নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সাথে লোটে মাছের ঝুড়ি বা লোটে মাছের ঝুড়ো রেসিপি শেয়ার করব। আমরা প্রায় সকলেই কিন্তু এই লোটে মাছের ঝুড়ি বা ঝুড়ো খেতে খুবই পছন্দ করি। আমরা প্রায় প্রত্যেকেই কম বেশি এটি বানাতে পারি, তবুও আমি যেভাবে বানাই সেই পদ্ধতি তোমাদের সাথে আজ শেয়ার করছি। আমি এখানে বেশ কিছুটা লোটে মাছ নিয়ে ভালো করে ধুয়ে লবণ ও হলুদ মাখিয়ে রেখেছি। মাছগুলোকে এইভাবে অর্ধেক করে কেটে নিয়েছি। মাছের পরিমাণটা তোমরা তোমাদের ইচ্ছে মতো ব্যবহার করবে। বেশ বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, দেখো। আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে 8 থেকে 10টা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। ঝালের পরিমাণটা তোমরা তোমাদের ইচ্ছে মতো ব্যবহার করবে। আর লাগছে টমেটো কুচি। আমি এখানে একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 2 ইঞ্চি আদা টুকরো করে আর 15 থেকে 20 কোয়া রসুন এখানে টুকরো করে কেটে নিয়েছি। রসুনটা এই রান্নায় একটু বেশি ব্যবহার করলেই ভালো হয়। আর নিয়েছি এক মুঠো ধনে পাতা। রসুনের পরিমাণ তোমরা তোমাদের ইচ্ছে মতো কম বেশি করবে। আদা অনেকে ব্যবহার করতে চায় না, যারা না করতে চায় তারা না করবে। কড়াইতে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেল ভালো করে গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব পেঁয়াজ কুচিটা। 1 মিনিট সময় ধরে পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপর আদা কুচি ও রসুন কুচি ব্যবহার করছি। দেখো, আদা ও রসুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আদা, রসুন, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এতে দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব টমেটো কুচি। সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটি মিডিয়ামে রেখে ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দেব 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো আর হাফ টেবিল চামচ লবণ, আর দিচ্ছি 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশনাল, তোমরা না চাইলে নাও ব্যবহার করতে পারো। লবণের পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে। সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে।
ভালো করে এখানে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছগুলো এতে দিয়ে দেব। ভালো করে মাছগুলোর সাথে সব কিছু নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখবে, হাইতে একেবারেই রাখবে না। অনেকে এই মাছগুলো কাটা ছাড়া রান্না করেন, তারা আগে কাঁটাটা বেছে নেবেন। এইভাবে মাছগুলোকে হালকা করে একটু ভেজে নিয়ে কাঁটাটা বেছে তারপরে আবার রান্না করেন অনেকে। কিন্তু আমার কাটা সমেতই লোটে মাছের ঝুড়ো বা ঝুড়ি খেতে ভালো লাগে। আমার মনে হয় অনেকেরই এইভাবেই খেতে ভালো লাগে এবং এটি খুব সহজ পদ্ধতিতে হয়েও যায়। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে মাছগুলোকে একটি খুন্তির সাহায্যে ভেঙে দিতে হবে। কড়াইতে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু মাছগুলো বেশ নরম হয়ে যায়, তখন কিন্তু খুন্তির সাহায্যে এইভাবে ভেঙে নেওয়াটা অনেকটাই সহজ হয়ে যায়। আবারও সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে এই যে জল জলে ভাবটা রয়েছে এটাকে কিন্তু একেবারে শুকিয়ে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু জল জলে থাকলে একেবারেই ভালো লাগবে না, একেবারে শুকনো শুকনো করতে হবে। আমি এখানে ভালো করে নাড়াচাড়া করে সমস্ত জলটা শুকিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এ পর্যায়েও মিডিয়ামেই রয়েছে, হাইতে দিলে কিন্তু রান্নাটা নিচ থেকে পুড়ে যাবে। এইভাবে কিন্তু অনবরত নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নিতে হবে। দেখো এখানে অনেকটাই জলটা শুকিয়ে এসেছে, আরও কিছুটা বাকি আছে, আমি সেটাও পুরোপুরি শুকিয়ে নেব। আপনারা এই রান্নাতে রসুনটাকে গ্রেট করেও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে রসুন কুচি ব্যবহার করেছি। একইভাবে আদাও কিন্তু গ্রেট করে ব্যবহার করা যেতে পারে বা পেস্ট করে ব্যবহার করা যেতে পারে। আমি দুটোই কুচি ব্যবহার করেছি। সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে আমি একেবারে জলটা শুকিয়ে নিয়েছি। আমাদের আজকের লোটে মাছের রেসিপি কিন্তু একেবারেই তৈরি হয়ে এসেছে। ওপর থেকে এক মুঠো ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতা দিলে কিন্তু এই রান্নার স্বাদটা আরও বেড়ে যায়। ধনে পাতা দিয়ে ভালো করে আবারও মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে আমি একটি প্লেটে তুলে নিচ্ছি।
পরিবেশনের জন্য একেবারে তৈরি হয়ে গেছে আজকের আমাদের রেসিপি লোটে মাছের ঝুড়ো বা ঝুড়ি। আশা করি আজকের আমার এই ভিডিওটা তোমাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও, আর এরকমই নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই রেসিপি ফলো করে বাড়িতে অবশ্যই একবার লোটে মাছের ঝুড়ো বা ঝুড়ি বানিয়ে নিও। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই আমার সাথে শেয়ার করো। আজ বিদায় নিচ্ছি, ধন্যবাদ।